মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠানো হলো? আখলাক হাসানা দিয়ে কেন পাঠানো হলো? গোটা পৃথিবীর মানুষের শিক্ষার জন্য পাঠানো হলো। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। বুইস্তু, আমি প্রেরিত হয়েছি, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম আদর্শ, উত্তম আচরণ, উত্তম ব্যবহার, সর্বোত্তম আচরণ দিয়ে গোটা পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য সর্বোত্তম আদর্শ নিয়ে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের মাঝে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন রাসূল ছিলেন যিনি জীবনে কোনো দিনই মিথ্যা কথা বলেন নাই, জীবনে কোনোদিন নিজের বানানো কথা তিনি বলেন যা বলেছেন কার কথা?
না। আল্লাহর কথা।
আরো বলেন কার কথা?
আল্লাহর কথা।
যতটুকু বলেছেন কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আবার রাসূল আপনি ঘোষণা করে দেন সূরাতুন নাজম, সূরা নাজমের 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, নবী হে আপনি ঘোষণা করে দিন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার জীবনে আমি যা কিছু বলেছি আমি হাওয়া নিজের প্রবৃত্তির কথা আমি বলিনি, বরং যত কথা বলেছি সব কথাগুলো আল্লাহর পক্ষ থেকে অবতারিত ওহী জ্ঞানের কথা। ঠিক না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটি কথা নিজে বানিয়ে বলেন নাই, সবটুকু কথা আল্লাহর ওহী জ্ঞানের কথা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আমার রাসূল যদি একটি কথাও বানিয়ে বলতেন, নিজের মুখে যা এসেছে তা যদি বলতেন, তাহলে আমি তার ডান হাত টেনে ধরতাম। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, সূরা মাআরিজের 44 45 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল একটি কথাও যদি তার হাত টেনে ধরার পরে বলতেন, নিজের থেকে যদি কোনো কথা বলতেন, সুম্মা লাকাতা'না তাহলে আমি ঈসা সাহেব, আমি তার এই যে গলদেশ রয়েছে, গলদেশের এখান থেকে কণ্ঠনালীকে আমি ছেদ করে দিলাম। ঘোষণা কার? সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বানানো কোনো কথা বলেছেন?
না।
কথা বলেছেন কার? সব কথা কার? আমাদের সিলেবাসের মধ্যে আছে কোরআন আর সুন্নাহ। কি কি আছে?
কোরআন আর সুন্নাহ।
কোরআন আর সিলেবাস কি?
সুন্নাহ। কোরআন আর সুন্নাহ।
প্রতিটি বিদ্যাপীঠে, প্রতিটি পড়াশোনার জায়গায়, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, যেখানেই যাবেন প্রত্যেকটার একটা পদ্ধতি আছে, সিলেবাস আছে, সাজেশন আছে, সে অনুসারে পড়াশোনা হয়। সিলেবাস অনুসারে সিলেবাস শেষ করে পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রথমে আগে সিলেবাস শেষ করতে হয়। সিলেবাস যদি শেষ না করতে পারে তাহলে পরীক্ষায় সব মার্কের আনসার করা সম্ভব সুতরাং আমাদের সিলেবাস কয়টা?
না। দুইটা।
কি কি? কোরআন, কোরআন, সুন্নাহ আর হাদিস।
কোরআন আর সুন্নাহ।
কোরআন আর হাদিস।
সুন্নাহ।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বিশ্বনবী সাহাবায়ে কেরামদের সামনে বলবেন, ও সাহাবীরা শোনো, আজ তোমাদের কাছে আমি যে জিনিসগুলো রেখে যাই এই দুটো জিনিসের যদি তোমরা হেফাজত করতে পারো, যার তার যদি হেফাজত করতে পারো, নিঃসন্দেহে জীবনে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। লাকাদ তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে গেলাম। বিশ্বনবী আবু বকরকে দেখালেন নাকি আমার বর্তমানে আবু বকরকে মানবে, এটা দেখাইছে। বিশ্বনবী ওমরকে দেখালেন, আমার বর্তমানে ওমরকে মানবে।
না।
বিশ্বনবী এটা দেখালেন, আমার বর্তমানে ওসমানকে মানবে। বিশ্বনবী এটা দেখালেন, আমার বর্তমানে আলীকে মানবে। রাসূল বলেছেন, তোমাদের কাছে আমি আমার বর্তমানে দুটো জিনিস রেখে গেলাম, একটি হলো আল্লাহর কোরআন আর একটা হলো সুন্নাহ। এই দুটো জিনিস যদি তোমরা ভালো করে আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না, তোমরা কখনোই মিসগাইডেড হবে না, বরং তোমরা সঠিক পথে যাবে, যে পথে গেলে আল্লাহর জান্নাত পাওয়া যায়। কোরআন সুন্নাহ, কোরআন হাদিস যদি মানো পারো, তোমরা সরাসরি কোরআন হাদিস মানার কারণে, বাস্তব জীবনে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের হিসেবে গ্রহণ করে নিবে। ঠিক কি না? কোন সাহাবা একরামের কথা বলেছেন বিশ্বনবী? বলেছেন কোরআন, হাদিস, সুন্নাহ। সুন্নাহ হলো আল্লাহ রাসূলের হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট দিচ্ছেন। কোন নবীকে আল্লাহ এমন সার্টিফিকেট কোরআনে দেননি, কিন্তু বিশ্বনবীকে সার্টিফিকেট দিচ্ছেন। দুটা সার্টিফিকেট আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে দিচ্ছেন। এক নম্বর সার্টিফিকেট আল্লাহ দিচ্ছেন সূরাতুল কলামের মধ্যে। সূরা কলামের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আমি অবশ্যই নিশ্চয়ই আমি আপনাকে সৃষ্টি করেছি উত্তম খুলুকিন আযীম, সর্বোত্তম চরিত্র দিয়ে আমি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি। ঘোষণা কার?
আল্লাহ।
আমি আপনাকে পৃথিবীবাসীর জন্য সর্বোত্তম চরিত্র দিয়ে আমি পৃথিবীতে পাঠিয়েছি। আবার কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই পড়তে জানেন কিনা? সবাই পড়তে পারেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই রবের, যিনি গোটা বিশ্ব জাহানের মালিক। একটা বিশ্ব নয়, পৃথিবী, মঙ্গল, বুধ, বৃহস্পতি, নেপচুন, যতগুলো পৃথিবীর মতো ছোট ছোট গ্রহ রয়েছে, সবগুলো পৃথিবীর মালিক কে?
আল্লাহ।
বিশ্বনবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার ব্যাপারে সার্টিফিকেট দিলাম, রব্বুল আলামিন, আমি হলাম গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশ্ব জগতের মালিক, সৃষ্টিকর্তা। আর আমার রাসূল হলেন ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়ার 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও রাসূল, আমি আপনাকে গোটা পৃথিবীবাসীর জন্য রাহমাতুল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন, গোটা পৃথিবীবাসীর জন্য রহমতের উত্তম প্রতিকৃতি হিসাবে আমি গোটা পৃথিবীবাসীর জন্য আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ।
রাসূলের কথা শুনতে মজা লাগে না খারাপ লাগে? শেষ করে দেব। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা পৃথিবীর রহমত স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন। কয়েকটা দিক নির্দেশনা দেই। বিশ্বনবী যখন মদিনার প্রেসিডেন্ট হলেন, মদিনার ছোট ছোট ছেলেরা, ছোট্ট ছোট্ট শিশুরা ঘুম ভাঙার সাথে সাথে বলতো, আইনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুঁজতে বের হয়ে যেত মদিনার অলিগলি থেকে ছোট্ট ছোট্ট শিশুরা বলতো, কোথায় মুহাম্মদ? আমাদের প্রতিটি সেকেন্ডে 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 প্রতিটি সময় আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিস করছি। প্রত্যেকটি সময় আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর সংস্পর্শে থাকতে চাই। শিশুরা দৌড়ে দৌড়ে এসে রাসূলুল্লাহর কাছে আসতেন, সালাম বিনিময় করতেন, রাসূলকে সালাম দিতেন। রাসূল জিজ্ঞাসা করতেন, তোমরা এত সকালে এত বড় খুশি আমার কাছে কেন এলে? ছোট্ট ছোট্ট শিশুরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলিগলিতে আপনি চলবেন, আপনার কাজগুলো আপনি করবেন, আপনি আমাদেরকে ঘুরে ঘুরে মদিনা দেখাবেন, মদিনার বিভিন্ন পথে প্রান্তরে আপনি আপনার কাজ করবেন, রাষ্ট্রের পরিচালনা করবেন, প্রেসিডেন্ট হিসেবে আপনার দায়িত্ব পরিচালনা করবেন। আপনি পরিচালনা করার সাথে সাথে আমাদেরকে আপনার আমাদের হাত ধরে ধরে আমাদেরকে মদিনার পথগুলো চিনাইয়া দিবেন। সুবহানাল্লাহ।